বন্ধুরা, সাবধান, সাবধান। বন্ধুরা, তোমাদের শত্রুদের উল্টো গণনা শুরু হতে চলেছে। শেষ মুহূর্তগুলো এসে গেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন তিনটে ঘটনা ঘটতে চলেছে যা শুনে তোমার চোখের জলও থেমে যাবে না। হ্যাঁ ভাই, আমাকে মাফ করে দাও, বাধ্য হয়ে বলছি। আজ আমি তোমাদের এই সত্যি বলছি, কারণ আগামী চব্বিশ ঘন্টা তোমাদের জীবনে এমন তিনটে পরিবর্তন আনার ওয়াদা করেছে যা শুনে তোমার হাত পা কাঁপতে শুরু করবে, তোমার রোমও উঠে যাবে। বন্ধুরা, রাহু আর কেতু এখন আপনার কুণ্ডলিতে মহাযুদ্ধ হতে যাচ্ছে। এই পরিস্থিতিতে রাহু কেতুর মহাযুদ্ধ আপনার জীবনে কি প্রভাব ফেলবে, এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে, সব কিছু আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত বলবো। আপনার সত্য শুনে বন্ধুরা আপনার মাথা পুরোপুরি হিলিয়ে যাবে, কারণ আপনি কখনো স্বপ্নেও ভাবেননি যে আপনার জীবনেও এমন ঘটনা ঘটতে পারে। বন্ধুদের, তিনটি অমূল্য জিনিস থেকে আপনাকে হাত ধুতে হতে পারে। কিছু আপনার বিশ্বাসযোগ্য মানুষ আপনার হৃদয়ে টুকরো টুকরো করে দেবে। হ্যাঁ বন্ধু, আপনার চোখ ভরে উঠবে সব কথা শুনে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন যেন বিশ্বাস করতে পারেন। ভিডিও শুরু করার আগে মাতা রানীর যত সত্যিকারের ভক্তরা এই ভিডিও দেখছেন, দয়া করে এক্ষুনি এই ভিডিওটি লাইক করে দিন। সাথে সাথে সত্যিকারের মন দিয়ে কমেন্ট বক্সে লিখবেন, জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা। বন্ধুরা, গত কয়েক বছরে আপনার জীবনে অনেক দুঃখ আর সমস্যা এসেছে। আমরা জানি আপনি আপনার জীবনের ছোট ছোট সুখের জন্য কতটা অপেক্ষা করছেন। ছোট ছোট সুখ পেতেও আপনাকে অনেক কষ্ট করতে হয়েছে, মেহনত করতে হচ্ছে অনেক বেশি, কেঁদে ফেলতে হচ্ছে অনেক বেশি, আর্তনাদ করতে হচ্ছে। গত বছরও তোমাদের জন্য খুব কষ্টের ছিল। পুরো বছর বন্ধুদের মধ্যে যার ওপর তোমরা বিশ্বাস দেখিয়েছিলে, যার ওপর তোমরা ভরসা করিয়েছিলে, ঠিক সেই লোকই তোমাদের ভরসাকে টুকরো টুকরো করে দিয়েছে। কিন্তু বন্ধুরা, এখন আসন্ন আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের শত্রুদের শেষ সময় এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস করো, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যেটা শুনে তোমাদের পুরো পরিবার আনন্দে নাচতে শুরু করবে। তুমি নিজেও পাগল হয়ে যাবে, কারণ আপনি কখনো ভাবেননি যে আপনার জীবনেও এমন কিছু হতে পারে। দেখো বন্ধু, তুমি তো জানোই যে তোমার শত্রুরা সবসময় তোমার জীবনে সমস্যা সৃষ্টি করে। শত্রুরা সবসময় তোমার জীবন থেকে সুখ, শান্তি আর আনন্দ কেড়ে নেয়। তোমার জীবনে যদি কোনো ছোট্ট ভালো খবরও আসে, কোনো ছোট্ট ভালো কাজও হয়, শত্রুরা হাতে হাত ধুয়ে সেই কাজ নষ্ট করার জন্য তোমার পেছনে পড়ে যায়। আর এই শত্রুরা কেউ অন্য কেউ নয়, তারা এমন কিছু মানুষ যারা তোমার খুব কাছের।
কিছু মানুষের সঙ্গে তোমার রক্তের সম্পর্কও আছে। মানুষ দিন রাত তোমার সাথে থাকে, তোমার সাথে ওঠে বসে, তোমার সাথে সব বিষয়ে কথা বলে, কিন্তু সুযোগ পেলেই তোমার পেছনে তোমার আসল চেহারা দেখায়। কিন্তু তুমি কখনোই ওদের বুঝতে পারো না, কারণ বন্ধু, তুমি ওদের ওপর অতিরিক্ত বিশ্বাস করো, ভরসা করো। কিন্তু বিশ্বাস করো, এরা তোমার জন্য একটা ছুরি ঘাড় মতোই। এরা তোমার জন্য সেই বিষাক্ত সাপের মতো, যেটা শুধু একটা সুযোগের জন্য অপেক্ষা করছে। ওদের শুধু একটা সুযোগ লাগে তোমার জীবনে কষ্ট আনার জন্য। আর পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে
তোমাকে এই শত্রু থেকে বাঁচতে হবে, কারণ এই শত্রু এখন তোমার ঘরে ঢুকে পড়েছে। আগে এই শত্রু তোমার কাছের মানুষদের তোমার বিরুদ্ধে উস্কাচ্ছিল, তোমার কাছের মানুষদের তোমার বিরুদ্ধে ঘোরাতে চেষ্টা করছিল। কিন্তু এখন যখন এই কৌশল কাজ করেনি, তখন এটি তোমার ঘরে ঢুকে তোমার কাছের মানুষদের সাথে তোমার সম্পর্ক নষ্ট করার চেষ্টা করবে। হ্যাঁ বন্ধু, তাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে তিনটি সতর্কতা মেনে চলতে হবে, তিনটি নিয়ম মেনে চলতে হবে, কারণ এখন সব সীমা লঙ্ঘিত হয়েছে। আর যদি তুমি সময় মতো এই তিনটি নিয়ম না মানো, তাহলে শত্রু তার উদ্দেশ্য পূরণ করবে। ষড়যন্ত্রে সফল হওয়া সম্ভব। শেষমেশ সে কিভাবে সাবধান থাকবে, সেই তিন নিয়ম কি কি, সবকিছু আমরা এই ভিডিওতে তোমাকে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা, যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক করো নাই, তাহলে কি আর অপেক্ষা করছো? দেরি কেন? এখনই লাইক করে দাও আর মন থেকে রাধে রাধে বলো। মন থেকে জয় শনিদেব লিখতেও ভুলো না। বন্ধু, তোমাকে বলি, গত বছর তোমার জন্য অনেক কষ্ট আর ঝামেলার বছর ছিল। তুমি জীবনে অনেক পরিশ্রম করেছ। সব সময় তোমার মনে ছিল যে আমার জীবনেও সুখ আসুক। আপনার আশেপাশের যারা মানুষ আছে, তারা আপনার আত্মীয় স্বজনের জীবনে অনেক সুখ নিয়ে আসে। তারা ছোট ছোট কাজ করেও নিজেদের জীবনে খুব খুশি থাকে, খুবই আনন্দিত থাকে। আর তাই আপনি গত এক বছর জোরালো পরিশ্রম করেছেন, অনেক মেহনত করেছেন এবং ভেবেছেন আমার সময়ও আসবে, আমার ভাগ্যের সমস্ত সুখ আমারই হবে। কিন্তু বন্ধুরা, কি হলো শেষমেশ? যখন আপনার সময় এলো, তখন আপনার জীবনে শুধু দুঃখই এলো, শুধু সমস্যা আর সমস্যা এলো। যাকে আপনি নিজের মনে করেছিলেন, যাকে আপনি তুমিতে বিশ্বাস করেছিলে, আর সেই একই মানুষই তোমাকে ঠকিয়েছে। তোমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খায়, শেষ পর্যন্ত আমার জীবনে এত দারিদ্র কেন? পুরো বছর আমি এত কষ্ট কেন দেখতে হলো কেন? সব কিছু আমার সঙ্গে হয়। কিন্তু বন্ধু, তোমার এই প্রশ্নের কোনো উত্তর এখনও মেলেনি। কিন্তু ছেলে, এখন সময় বদলাতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি পৃথিবীতে রাজ করবে, কারণ কর্মফলদাতা শনিদেব আর বুধের দাতা রাহু এখন তোমাকে ছাপড়া ফাড় ধন দেবার কথা বলছে। বুঝতে হতো, যিনি দেন তিনি যখন দেন ছাপড়া ফাড় করে দেন। আর এখন তোমার জীবনে অবশেষে সেই সময় এসেছে। হ্যাঁ বন্ধুরা, রাহু আর মঙ্গল একসাথে হয়ে গিয়েছে।
এখন তারা তোমার জীবনে এত মঙ্গল করবে, এত মঙ্গল করবে যে তোমার শত্রুরা তোমার প্রতিটা সুখ দেখে ঈর্ষা করবে। কিন্তু একটা কথা মাথায় ঢুকিয়ে রাখো, যখনই তোমার জীবনে কোনো সুখ আসে, যখনই ভালো সময় আসে, এমনকি ছোট ছোট সুখগুলো যদি তোমার জীবনে আসে, তখন তোমার শত্রুরা তোমাকে নিয়ে অনেক বেশি ঈর্ষান্বিত হয়। আর তাদের একটাই লক্ষ্য থাকে, যে কোনো উপায়ে কিছু একটা করে তোমার জীবনে আসা সুখগুলোকে থামিয়ে দিতে হবে। এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে চার দিক থেকে অনেক বড় সুখ আসতে চলেছে। খুব ভালো সময় আসছে। এই সময় তোমার যে শত্রু, যে তোমার দুশ্মন, সে তোমার এই সুখের ওপর কুনজর দেবে। সে তোমার সুখ নষ্ট করার পরিকল্পনা করছে। চারদিকে সে তোমার জীবনে দুঃখ নিয়ে আসবে। তাই বন্ধু, এখনই সময় তোমাকে এই শত্রুর সঙ্গে সম্পর্ক ছেড়ে দিতে হবে, কারণ এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে। গত বছর যাই হোক, তাকে ভুলে যাও। আমরা জানি গত বছর তোমার কাছে টাকা ছিল না, অনেক সব রোগ ব্যথা তোমারই লাগলো। যাদের ওপর, যেসব সম্পর্কের ওপর তুমি ভরসা করেছিলে, সময় এলে তারা সম্পর্কগুলোও তোমাকে ছেড়ে দিল, নিজেরাই তোমার সঙ্গ ছেড়ে চলে গেল। শত্রুরা তোমাকে অনেক ঠকিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, ঋণে ডুবে গিয়েছিলে তুমি। চারদিকে বন্ধুদের জীবনে শুধু আর শুধু দুঃখ আর কষ্ট এসেছে, কিন্তু এখন আর হলো যথেষ্ট। এবার যার তুমি কষ্ট পেয়েছ, তার চেয়ে আগামী চব্বিশ ঘন্টায় তোমার জীবনে ততটাই সুখ আসবে। হ্যাঁ বন্ধু, জীবনের আসল সুখ এখন তোমার হবে। পরিবারে সুখ আসবে,
সংসারের সুখ মিলবে, সঙ্গে সঙ্গে বন্ধুদের ধন দৌলতের ঘাটতি যা অনেক দিন ধরে তোমাকে বিরক্ত করছিল, সেটাও এবার দূর হয়ে যাবে। বন্ধু, একটু একটু করে মিলিয়ে ফুলে ফুলে ফুলদানি ভরে যায়, এটা তো তুমি তোমার জীবনে শুনেছেই। দেখো, তোমার জীবনের একটা সবচেয়ে শক্তিশালী দিক আছে, সেটা হলো তুমি কখনো কারো খারাপ চাওনি, তুমি কখনো কারো খারাপ ভেবেও দেখোনি। তুমি সবসময় সবার মঙ্গল চেয়েছ, সবার ভালোর কথা চিন্তা করেছ। যে ব্যক্তি তোমাকে ঠকিয়েছে তারও তুমি মঙ্গল চেয়েছ। তুমি কখনো এই দেখোনি কে নিজের কে পরের, সবাই কি ঠিক আছে, তুমি সাহায্য করেছ। আর তোমার এই এক এক টুকরো ভালো কাজের ফল এখন তোমারই পাওয়ার সময়। ফলদাতা শনিদেব এখন তোমার সাথে আছেন। এই অবস্থায় বন্ধুরা, এখন তিনি তোমার জীবনের সব কিছু ঠিক করে দেবেন। শুধু তোমাকে এটা খেয়াল রাখতে হবে যে গত বছর তুমি তোমার জীবনে যত ভুল করেছ, এবার সেই ভুলগুলো ঠিক করতে হবে। সবচেয়ে বড় আর প্রথম ভুল বন্ধুরা, যা তুমি গত বছর বারবার করেছ, সেটা হলো চোখ বন্ধ করে লোকদের ওপর অতিরিক্ত বিশ্বাস করা, বেশি বেশি বিশ্বাস করা। হ্যাঁ বন্ধুরা, তুমি পুরো বছর কারো কাছে নিজের ভাবা, সবাইকে নিজের মনে করা আর জীবনের সব কথা সবাইকে বলা, সব রহস্য ফাঁস করা, যেসব কথা কাউকে কখনো বলা উচিত না সেই কথাগুলো বিশ্বাসী মানুষদের বলে ফেলা। কিন্তু কি হলো, মানুষগুলো আপনাকে একটাই কাজে ব্যবহার করল। হ্যাঁ, যতক্ষণ আপনার কারণে তাদের শত্রুদের কাজ হয়ে যাচ্ছিল, তাদের কোনো কাজ সম্পন্ন হচ্ছিল, ততক্ষণ তারা আপনাকে ব্যবহার করল। কাজ শেষ হতেই তারা আপনার সঙ্গ ছেড়ে চলে গেল, আপনাকে কঠিন সময় একা ফেলে গেল।
বন্ধুরা, আমি শুধু তোমাদের বলবো, এখন সাবধানে হও। এখন তোমাদের শত্রুদের আসল চেহারা চিনে নাও, কারণ এই চব্বিশ ঘন্টায় তোমাদের জীবনে দারুণ সুযোগ আসতে চলেছে। তোমরা অনেক ভালো সুযোগ পেতে যাচ্ছ। বছর বছর ধরে যে পরিশ্রম করছো, এখন সেই পরিশ্রম ফল দিতে চলেছে। তাই বন্ধুরা, একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে, তোমাদের সম্পর্ক তোমাদের পরিবারের সঙ্গে খুবই মজবুত হতে হবে। সম্পর্ক এতটাই দুর্বল রাখবে না যেন কেউ এসে তোমার পরিবারের মধ্যে ফাটল ধরাতে পারে। চেষ্টা করো আর সফল হও। হ্যাঁ বন্ধুরা, গত কয়েক বছর ধরে তোমরা অনেক বেশি বিশ্বাস করছো মানুষের কথায়, এত বেশি বিশ্বাস করছো যে তার কারণে তোমার পরিবারের মধ্যে সমস্যা তৈরি করার চেষ্টা করছে কেউ কেউ, তোমাকে তোমার নিজের লোকদের বিরুদ্ধে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। তাই বন্ধুরা, পুরো বছর ধরে যাদের তুমি গুরুত্ব দিয়েছ, যাদের উপর তুমি ভরসা করেছ, ঠিক সেই লোকরাই তোমার সময়, তোমার টাকা আর তোমার সুখ নষ্ট করেছে। যে কোনো ব্যক্তির কাছে তুমি তোমার মনের কথা বলেছ, যে কোনো ব্যক্তির কাছে তুমি তোমার অনুভূতি শেয়ার করেছ, ওই মানুষটা মানে ওটাই ছিল। আর যখন সময় দরকার ছিল তখন ও কখনো তোমার পাশে আসেনি। ও মানুষটা সবসময় দূরে দূরে দাঁড়িয়ে থেকেছে। বন্ধুরা, তোমরা দুঃখের সময়ে টাকা দিয়ে, অনুভূতি দিয়ে, সময় দিয়ে সবাইকে সব কিছু দিয়েছ, কিন্তু যখন তোমার নিজেই দরকার পড়ল, যখন তুমি বুঝলে যে এখন তোমার সাহায্য দরকার, তখন তোমার সাহায্য করতে কেউ আসেনি। তখন তোমার বুঝতে পারলে এই জীবনে তোমাকে একাই চলতে হবে। আর আগামী সাত দিনের মধ্যে এই কথা মাথায় রাখতে হবে যে তোমার নিজের ভাইকেও বিশ্বাস করাটা ঠিক নয়, অন্যদের কথা তো অনেক দূরের। হ্যাঁ বন্ধুরা, ছোট ছোট ঠোকর যেই ধাক্কাটা তুমি পাওয়ার কথা ভাবছ, ঠিক সেই ধাক্কাটাই তোমাকে বড় একটা শিক্ষা দেবে। ছোট ছোট ধাক্কাগুলো এখন তোমাকে অনেক কিছু শেখাবে। বুঝতে পারবে যে তুমি নিজের সম্পর্কে যতটা দুর্বল ভেবেছ ততটা দুর্বল নও। হ্যাঁ বন্ধু, শত্রুরা তোমার মনে অনেক নেতিবাচক কথা ভরিয়ে দিয়েছে, তোমার মনকে অনেক নেতিবাচক চিন্তায় আটকে রেখেছে, যার কারণেই তুমি ভাবতে বসেছিলে যে আমি কোনো কাজই করতে পারবো না, সব কাজ আমার জন্য খুব কঠিন, সব কাজ যেন পাহাড় চড়ার মতো কঠিন মনে হচ্ছিল। কিন্তু এখন বন্ধু, সত্যি কথা হলো, শত্রুরা শুধু তোমার মনের মধ্যে নেতিবাচক শক্তি তৈরি করছিল।
বুঝে নাও সময়ের আগেই, এবং বুঝে নাও যে তুমি তোমার মনকে যতটা পজিটিভ রাখবে, মনকে যতটা মজবুত রাখবে, নিজের উপর আত্মবিশ্বাস যতটা বজায় রাখবে, পরের চব্বিশ ঘন্টা তোমার জন্য ততটাই সৌভাগ্য নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, শত্রু সবসময় তোমাকে বলবে এ কাজটা একদম করিস না, এ কাজটা তোমার জন্য অনেক কঠিন, এ কাজ করলে তুমি নষ্ট হয়ে যাবে, তোমার টাকা মাটিতে মিশে যাবে, তোমার পরিশ্রম বৃথা যাবে, নানা রকম কথা বলবে আর তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করবে।
কিন্তু তোমার এইটা বুঝতে হবে যে তুমি সবসময় নিজের কথা ভাবো। হ্যাঁ বন্ধু, তোমার সুখের ব্যাপারে তোমার চেয়ে কেউ বেশি ভাববে না। বিশেষ করে যাদের ওপর তুমি বিশ্বাস করে বসেছ, তারা তো একদমই তোমার কথা ভাববে না। তাদের তো শুধু নিজের সুখের খেয়াল থাকে, তাদের শুধু নিজের স্বার্থের কথা মাথায় থাকে, তারা শুধু নিজের কথা ভাববে। যখন তাদের কাজ শেষ হয়ে যাবে, যখন তাদের জীবনে সুখ আসবে, তখন তারা তোমার সঙ্গ ছেড়ে যাবে। এজন্য প্রথমেই তোমাকে নিজের কথা ভাবতে হবে, প্রথমেই তোমার সুখের ব্যাপারে ভাবতে হবে। আর যাই করো পুরো মন দিয়ে করো, নিজের মধ্যে আত্মবিশ্বাস ধরে রাখো। হ্যাঁ বন্ধু, একদমই নেতিবাচক চিন্তা নিজের মনে ঢুকতে দিও না, কারণ তোমার নেতিবাচক চিন্তাই বারবার তোমার জীবনে কষ্ট আর সমস্যা নিয়ে আসে। তাই তুমি যতটা পজিটিভ থাকবে, নিজের সম্পর্কে যতটা ভালো ভাববে, তত ভালো সুখ তোমার কাছে আসবে, তোমার জীবনে ভালো ফলাফল আসতে থাকবে আর তোমার দুঃখগুলো দূর হতে থাকবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ভাগ্য জ্বল উঠবে। শনিদেব তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। জীবনে যত কষ্ট আর যন্ত্রণা ছিল তা ধীরে ধীরে কমতে শুরু করবে। এই সময় বন্ধু তোমার সামনে অনেক নতুন সুযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধু, এত বছর পর তুমি যা পরিশ্রম করেছ, তবুও যেই ব্যর্থতা আর সমস্যা তোমার সঙ্গে ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন তোমার ভাগে আনন্দ আসবে। তুমি যত পরিশ্রম করবে তার ফলও পাবে। তোমার পরিশ্রম এখন ফল দেবে আর তোমার জীবনের সুখের দরজা খুলে যাবে। শুধু একটা কথা মনে রাখো, যেটা করো মন থেকে করো, সত্যিকার পরিশ্রম দিয়ে করো। এমনভাবে করো যেন কেউ জানতে না পারে, যেমন কেউ দান করলে অন্য হাত না জানে, ঠিক এমনভাবেই পরিশ্রম করতে হবে। দেখো বন্ধু, তোমাকে শুধু কাজ করতে হবে, ফলের চিন্তা করতে হবে না। হ্যাঁ, তুমি যদি সত্যি মন দিয়ে কোনো কাজ করো অবশ্যই তার ফল পাবে। এখন হয়তো একটু সময় লাগতে পারে, সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে। দেখো, ভগবানের ঘরে দেরি থাকতে পারে, কিন্তু অন্ধকার নয়। এই সময় তোমার একটা কঠিন পরীক্ষা চলছে। তাই বন্ধু, আমি তোমাকে শুধু এটুকুই বলতে চাই, একটু ধৈর্য ধরে থাকো, তাড়াহুড়ো করো না, কারণ তুমি নিজেও জানো তাড়াহুড়ায় অনেক কাজ নষ্ট হয়ে যায়। আগেও তাড়াহুড়ায় তুমি অনেক ভুল করেছ, যার কারণে পরে বড় ক্ষতির মুখে পড়তে হয়েছে। তাই তোমার ভাষা আর রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, তোমার ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে হবে। কারণ দেখুন, রেগে গিয়ে ক্রোধে ভেঙে পড়ে আপনি অনেকবার ভুল সিদ্ধান্ত নেন, অনেকবার ভুল ফয়সালা করেন, যার ফলে পরে আপনাকে কষ্ট ভোগ করতে হয়। তাই যে কোনো সিদ্ধান্ত নিন খুব ভালো করে চিন্তাভাবনা করে এবং বুঝদারির সঙ্গে নিন। কখনো কারো প্রলোভনে ভুগে বা কারো কথা শুনে কোনো কাজ করবেন না। পড়াশোনা করুন, পরে যখন আপনাকে সমস্যা মোকাবিলা করতে হবে তখন আপনার পাশে কেউ থাকবে না। আর হ্যাঁ বন্ধু, যত বেশি সম্ভব থাকুক পরিবারের সাথে, আপনজনদের সাথে সময় কাটানোর চেষ্টা করুন।
ঠিক তাই বন্ধু, যখন আপনার মনে কিছু যদি কোনো ঝামেলা থাকে, মন খারাপ থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে শান্তি করে বসে পরিবারের সাথে কথা বলো, পরিবার আর আপনজনের সাথে কথা বলো। এইভাবে করলে তোমার সব সমস্যা দূর হবে, তোমার সব কষ্ট আর দুঃখ মিটে যাবে। আর আপনজনের সাথে কথা বললে মন অনেক হালকা হবে,
তোমার সব সময় সঠিক পথ খুঁজে পাবে। কারণ গত কয়েক বছর ধরে যাদের ওপর তুমি বিশ্বাস করছো, যাদের তোমার জীবনের সব গোপন কথা বলছো, তোমার কষ্ট আর দুঃখের কথা বলছো, তো যারা আছে তারা শুধু তোমার ঠাট্টা করছে। কারো তোমার ভালোবাসা বা খারাপের কোনো গুরুত্ব নেই, সবাই শুধু নিজের লাভ দেখে। তাই এখন সময় এসেছে যখন তোমার কোনো কথা শেয়ার করবে তখন তাদের সাথে করো যারা সত্যিই তোমার ভালোর জন্য চিন্তা করে, যারা অন্তর থেকে তোমার ভালোর কথা ভাবে। নিজের মনের কথা কাউকে জানাতে গেলে বন্ধুরা আগে ভালো করে ভাবতে হবে। পাশাপাশি বলি, এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার যে কোনো সুযোগ আসছে, যে কোনো সুযোগ পাচ্ছ, সেটা দুটো হাত দিয়ে গ্রহণ করো। দেখো, তুমি নিজেও জানো যে আগের সময়টা তোমার খুব কঠিন সময় ছিল, সুযোগ কবে মিলবে বুঝতে পারছিলেন না, আর ঠকেও গেছেন অনেক। তাই এখন যেই সুযোগ আসুক, যেই মোমেন্ট আসুক, হাতছাড়া করো না একদমই। সত্যি মন দিয়ে পরিশ্রম করো, যেই সুযোগ আসছে সেটা গ্রহণ করো, এবার তোমার ভালো ফলাফল আসতে পারে। সাথে বলি।